রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কিনা রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাপটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটার ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাকিস্তলিতে আসে বাইহা শরীফ আবদুল ইবা আব্বাস রদিউল্লা আলোকে আমরা জানি ফিতরু লা ইয়াদুজ খরুজ তার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকিস্তলিতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজা ভঙ্গের কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাব যদি আমরা নেই রোজা অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাব টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভেতরে কিছু না কিছু পরিমাণ পানির গণা ধোঁয়া ইত্যাদি যা যার কারণে সেটা ভঙ্গের কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্নাবাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যদি ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ইনশাআল্লাহ এর কারণে রোজা ভাঙবে না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সেই জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণে ভঙ্গ হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রবুল আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি আর্সেনবীসাল্লাহিসাল্লাম বলেছেন যে আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এবং ব্যক্তি যাত্রাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তার গুণবাচক না আলী আল্লাহ সবকিছু জানে অতএব আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তার গুণবাচক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তাআলা বাসীর তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ নেই এইভাবে আল্লাহর নামে নামে আমরা প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অন্তরে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইশা এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসারটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো বা দাঁড়ায় অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ালের কোনো নাম মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে জন্য আল্লাহ উচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার রমজানের শেষ দর্দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দর্দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাজ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা করোনা বের করে বোঝানোর তো আমি একজন একজন করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানের ফরজ রোজাগুলো রাখেন গুনা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাজ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার যথেষ্ট হবে ইনশা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হওয়ার পর দশম হিজরিতে তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতে ছাড়েননি রমজান আসছে আপনি কাপ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে রবি জি সাল্লাহ জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার দুর্ভাগ্য কি হতে পারে আপনি যে রমজানের স্বাদ পেতে চান সে দরজেন পশ্চিমে বসে জানি কাপ আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব বাদ করে উঠতে পারি না দশটা দিয়ে পুষ্টি আবদ্ধ হয়ে যান অভূতপূর্ব এক আনন্দ পায়

ওয়াইফ আল্লাহ আহা অশান্তা মিজি জারা মেজি শের শুরু হলে কখনো বেটে দিতেন ফ্যামিলিকে পরিবারের লোকদেরকে ডাকে তুলতেন এবং সামলা জেগে থাকতেন এছাড়া ভাই সে দশম যেন কোনোভাবে না শুনবে আল্লাহ মারাম তফিক ডাক করতো কোনো সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে কোরআনে করে ব্যক্তিলাভ করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহর শুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো কারিমের তেলাওয়াত বা কোনো কামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিড এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আছে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা সাদা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা